মাত্র ৯ দিনের মাথায় একই জায়গায় দ্বিতীয়বার গ্যাস ট্যাঙ্কার উল্টানোর ঘটনায় উত্তেজনা ছড়ালো হাওড়া জেলার বাগনানে। মঙ্গলবার দুপুর ২টো নাগাদ হলদিয়া থেকে আগত একটি গ্যাস ট্যাঙ্কার বাগনানের চন্দ্রপুর এলাকায় ১৬ নম্বর জাতীয় সড়কের ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায়। ট্যাঙ্কারের সামনের অংশ আপলেনে গিয়ে পড়ায় দুটি লেনেই যান চলাচল ব্যাহত হয়। ট্যাঙ্কারের চালক আহত হওয়ায় তাকে বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, ট্যাঙ্কারটি হলদিয়া থেকে উলুবেড়িয়ার বীরশিবপুর প্ল্যান্টে যাওয়ার সময় এই বিপত্তি ঘটে। এই ঘটনার খবর পেয়ে বাগনান থানার IC Abhijit Das, traffic inspector Debdulal Biswas, Bagnan sub traffic গার্ডের ইনচার্জ বিকাশ পাল, উলুবেড়িয়ার দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন সহ বীরশিবপুর প্ল্যান্ট থেকে টেকনিশিয়ানসরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। উল্লেখ্য, গত ২২শে ডিসেম্বর ওই একই জায়গায় আরও একটি গ্যাস ট্যাঙ্কার উল্টানোর ঘটনা ঘটেছিল। মঙ্গলবার জাতীয় সড়কে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হবার পর পুলিশের তৎপরতায় জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
দেখুন, এই জায়গাটায় আমরা বসবাস করি, খুবই আতঙ্কের মধ্যে আছি। 2020 সালে একটা উল্টাই, আবার এই 22 তারিখে একটা উল্টায়, এই মাসেই জানুয়ারি মাসেরই 22 তারিখ, এই ডিসেম্বর মাসেরই 22 তারিখে উল্টায়, গত রবিবার যে 22 তারিখ গেছে, আবার এই একটা উল্টালো।
এই মাসের 22 তারিখ, ডিসেম্বর 22 তারিখ বাগনান এরিয়ার মধ্যে উল্টো।
গ্রামের লোকই খুব খুব আতঙ্কের মধ্যেই আছে। 22 তারিখে যেটা উল্টেছিল তাতেও আতঙ্ক ছিল, আজকে যেটা উল্টেছে এটাই আতঙ্ক আছে। 2020 সালে ওখানে যেটা উল্টেছিল সেটা লিক হয়ে গেছিলো, সেটা গ্রাম থেকে অর্ধেক লোক পালিয়ে গেছিলো, রান্না টান্না বন্ধ ছিল, সকাল থেকে রান্না বন্ধ হয়ে গেছিলো, ওই ট্যাঙ্কারটা লিক করে গেছিলো। এটা এখনো কিছু হয়নি, আপাতত আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। বেলা 2টো থেকে আমরা এখানে আছি, দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম শেখ আতাবুল।